চিংড়ি ছাড়াও যে এভাবে মূলা ভাজি করা যায় এবং গরম ভাতের সাথে নিমেষেই শেষ হয়ে যায়, তা এই রেসিপি দেখলেই বুঝতে পারবেন। যখন কোনো কিছুই ঘরে থাকে না, চিংড়িটাও বাছার সময় নেই, তখন কিন্তু এভাবে মূলা ভাজি করলে খুব মজা হয়। আসসালামু আলাইকুম, সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিভাবে এই মূলা ভাজিটি করেছি আমি সেটি দেখার জন্য সবাইকে Shabnom's Kitchen and Vlog-এর পক্ষ থেকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি আমি কীভাবে মূলাটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর এভাবে গ্রেট করে মূলা নিয়ে এসেছি।
প্রথমে প্রথমে একটি বড় সাইজের নিয়েছি।
প্রায় 1.5 কেজি ওজনের নিলে খুব ভালো হয়, ভাজিটা অনেক মজার হয়।
একটু মিহি কুচি করে
এভাবে কুচি করে নেওয়ার ফলে অনেকটা পানি মূলা থেকে বের হয়ে আসে। ঠিক এরকম দেখাই যাচ্ছে অনেক পানি বের হয়ে এসেছে। সেই পানিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার গরম পানিতে এই মূলাগুলোকে ছেড়ে দিয়েছি ভাপিয়ে নেওয়ার জন্য। ভাপানো হয়ে গেলে 3 থেকে 4 মিনিট ভাপানো হয়ে যাওয়ার পর আমি স্ট্রেইনারে খুব ভালো করে আবার একটু ফোটানো পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তাতে মূলার যে বাড়তি একটা গন্ধ আছে সেটা চলে যাবে। যে কোনো দিনও মূলা ভাজি খেতে চায় না সেও খেয়ে ফেলবে। তো ভাপিয়ে নেওয়ার পর এবার আমি যেহেতু প্রথমে বলেছি আমি চিংড়িটা বাছার সময় পাইনি, সেজন্য শুধু শুধুই মূলা ভাজি করে আপনাদের দেখাবো। সেই জন্য সরিষার তেল নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি দিলাম প্রায় 1.5 টেবিল চামচ। এরপর অন্যান্য মশলা একটু একটু দিতে থাকবো। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এর ভেতরে খুব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিলাম, খুব সামান্য, খুব বেশি দিব না। লবণ দিব স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব একটুখানি। লবণ স্বাদ মতো দিলাম। ভাপিয়ে নেওয়ার সময় অবশ্য অল্প একটু লবণ দিয়েছিলাম। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পেলেন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর সাথে লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সরিষার তেল দিলে খুব বেশি মজা হয়। মশলা প্রায় কষে এসেছে। এখন আমি এর ভেতরে পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি দিলে কিন্তু ভাজাটা খুবই অপূর্ব হয়। না দিলেও সমস্যা নেই, এটা অপশনাল, কারোর যদি ইচ্ছে না করে সে দিবেন না।
এখন একটু রসুন কুচি দিয়ে দিলাম। শুরুতেই এই রসুন কুচিটা দিয়ে দিলে ভালো হয়, তো আমার একটু পরে দেওয়া হয়ে গেছে। আপনারা প্রথমেই তেলের ভেতরে যদি রসুন কুচিটা দিয়ে দেন তাহলে আরও ভালো হবে। এরপর আমি ভাপিয়ে নেওয়া সেই মূলাগুলোকে দিয়ে দিচ্ছি, মিহি কুচি করা। ভাপ দিয়ে নেওয়ার ফলে একটু এরকম হয়েছে। খুব বেশি সময় লাগবে না, 5 মিনিট হলেই যখন এই মূলার ভেতর থেকে পানি চলে যাবে তখনই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। মূলা খুবই উপাদেয় না হলেও এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু ভীষণ ভালো হয়। শুটকি দিয়ে খেতে মূলা খুবই ভালো লাগে। তবে আমার পরিবারে আমি ছাড়া কেউই তেমন মূলা খায় না বলে আজকে আমি এই পদ্ধতিতে ভেজে সবাইকে খাইয়েছি, আলহামদুলিল্লাহ। তো প্রায় হয়ে এসেছে, পানিটা অনেকটা কমে এসেছে। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, একটু বেশিই দিলাম যেহেতু আমি কাঁচামরিচটা খুব পছন্দ করি। আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে অপূর্ব স্বাদের এই মূলা রেসিপি। নামিয়ে নিলাম, দুটো কাঁচামরিচ দিয়ে সাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ভীষণ ভালো হয়েছে খেতে, আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। চিংড়ি দিয়ে করলে তো অসম্ভব মজার হবে, তো আপনারা চিংড়ি ছাড়াও এভাবে মূলা ভাজি করে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।